হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. Welcome জানাচ্ছি নতুন একটি এপিসোডে সবাইকে। আমার আজকের রেসিপি চিকেন বারবিকিউ। আর এই বারবিকিউটা একদমই করেছি আমি গ্যাসের চুলায়। তো চলুন রেসিপিটা শুরু করি। তো বন্ধুরা, এখানে কিন্তু আমি চিকেন একটা মুরগির অর্ধেকটা পরিমাণ নিয়েছি আর খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে নিয়েছি। আর এই তো আমি লেগ পিসের মধ্যে একটু কিন্তু কেটে দিয়েছি যেন খুব ভালো করে মশলাটা ঢুকে যায় তাই। আর এই তো এখানে প্রথমেই দিয়ে দিচ্ছি 2 চামচ মরিচ গুঁড়ো, দিয়ে দিলাম 1 চামচ হলুদ গুঁড়ো আর স্বাদ মতো লবণ। এরপর কিন্তু দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট 1.5 টেবিল চামচ। আর তার সাথে দিয়ে দিচ্ছি এখানে স্পেশাল একটা মশলা, গরম মশলার কিন্তু যত রকম মশলা আছে সব কিছু মিলিয়ে এটা টেলে আমি গুঁড়ো করে নিয়েছি। আর এই তো তার সাথে কিন্তু দিয়ে দিচ্ছি 2 চামচ আটা আর দিয়ে দিচ্ছি এখানে সয়াবিন তেল। তো এরপর কিন্তু খুব ভালো করে এখন আমি ম্যারিনেট করে রেখে দিব এটা 1 ঘন্টার জন্য নর্মালে। তো এখানে কিন্তু খুব ভালো করে চিকেনটা মেখে নিতে হবে যেন প্রত্যেকটা লেয়ারে খুব ভালো করে লবণ মশলা সব ঢুকে যায়। তো এখানে কিন্তু ম্যারিনেট করে আমি রেখে দিয়েছি। তো 1 ঘন্টা পর কিন্তু চলে আসলাম আবারও চুলায়। আর এই তো এখন চুলায় কিন্তু প্যানের মধ্যে তেল দিয়ে গরম করে নিয়েছি। তো এখানে কিন্তু এখন ম্যারিনেট করা মাংসগুলো দিয়ে দিচ্ছি আর খুব ভালো করে আমি এটা ভেজে নেব। চুলার আঁচটা মিডিয়ামে রেখে কিন্তু ভেজে নিচ্ছি। আর এই তো উপর থেকে কিন্তু একটু মশলা দিয়ে দিচ্ছি। তো এখন কিন্তু ওই পাশটা হয়ে গেছে, তো আমি একটু উল্টে পাল্টে নিচ্ছি। তো এইভাবে করে কিন্তু স্লো আঁচে আমি একটু ভেজে নিব চিকেনটা আগে থেকে। আর এইভাবে চাইলে কিন্তু আপনারা বাড়িতে এই চিকেনটা বারবিকিউ করে নিতে পারেন। আর বাহিরের বারবিকিউর চেয়ে কিন্তু এটা খেতে কোনো অংশে কম না, খেতে কিন্তু হয় একই রকম। আর এই তো এখানে কিন্তু সব রকম মশলা আমি দিয়ে দিয়েছি। তো এখানে কিন্তু বারবিকিউ মশলাটা আপনারা চাইলে অ্যাড করতে পারেন। আমি কিন্তু ঘরে থাকা সমস্ত মশলা দিয়েই এটা করে নিয়েছি আর খেতে কিন্তু মাশাআল্লাহ অনেক মজা হয়েছে। তো এখানে কিন্তু চিকেনটা হয়ে গেছে। তো তারপর কিন্তু আমি একটা বারবিকিউ স্ট্যান্ড দিয়ে দিলাম। তো এটা কিন্তু নর্মালি আপনারা যে কারেন্টের চুলা থাকে, তো ইলেকট্রিক চুলার সাথে কিন্তু এটা সবাইকেই দেয়, তো আমার বাসায়ও ছিল। তো এখানে কিন্তু আমি একটু বারবিকিউ করে নিচ্ছি। এই যে দেখতেই পাচ্ছেন চুলার আঁচটা কমিয়ে কিন্তু তারপর উল্টে পাল্টে ভেজে নেব। আর এটা কিন্তু আমার বাসার সকলেই অনেক বেশি পছন্দ করে, আর বেশিরভাগই কিন্তু বাচ্চারা খুবই পছন্দ করে এই বারবিকিউ চিকেনটা। তো এভাবে কিন্তু চাইলে একবার ট্রাই করতে পারেন বন্ধুরা, খেতে কিন্তু হয় মাশাআল্লাহ অনেক মজার।
তো এখানে কিন্তু একটু সময় নিয়ে আমি ভেজে নিচ্ছি উল্টে পাল্টে। আর চুলার আঁচটা কিন্তু কোনো মতেই বাড়ানো যাবে না, এটা কিন্তু খুব স্লো আঁচে রেখে তারপরে ভেজে নিতে হবে সময় নিয়ে। আর এ পর্যায়ে দেখতেই পাচ্ছেন খুব ভালো করে একটু উপর থেকে ধোয়া উঠছে। তো এখানে চাইলে আপনারা কিন্তু কয়লাও ব্যবহার করতে পারেন। তো আমি কিন্তু কয়লা ছাড়াই এটা কিভাবে এই বারবিকিউর একটা ফ্লেভার এনেছি, তো এখানে কিন্তু ছোট্ট একটা টিপস। তো এখানে কিন্তু কিছুক্ষণ পর আমি ঢেকে দিব ঢাকনা দিয়ে। এতে কিন্তু খুব সুন্দর একটা স্মেল হয় এই চিকেন থেকে, একদমই বারবিকিউর মতন, বুঝতেই পারবে না কেউ খেলে যে এটা গ্যাসের চুলায় করা। তো এখানে কিন্তু হয়ে গেছে ফাইনালি, তো আমি নামিয়ে নিচ্ছি। তো এরপর কিন্তু পরিবেশন করে দেখিয়ে দিলাম। তো বন্ধুরা, আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই
লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখবেন আমার নিত্য নতুন ভিডিওগুলো পেতে সবার আগে।